জিনিসটা আমরা পার্সোনালি সমাধান করতে পারতাম। এই মামলা মোকদ্দমা করা, কোটি কোটি টাকার নোটিশ পাঠানোটা, এটা আসলে আমার কাছে আরেকটা নাটকীয়তা মনে হচ্ছে। এটা খুবই আমার কাছে জিনিসটা জল ঘোলাটে মনে হচ্ছে, একদম নোংরা জিনিসটা। আমার কাছে মনে হয় যে আহ আমাদের যখন শিল্পী সমিতি হয়েছিল বা নির্বাচন যেদিন হয়েছিল, ওইদিন আমরা সারা রাতই কিন্তু জেগেছিলাম, সারা রাত এফডিসিতে ছিলাম, সকাল পর্যন্ত রেজাল্ট দেওয়া পর্যন্ত আমরা এফডিসিতে বসেছিলাম। তো রেজাল্ট ঘোষণার সময় কিন্তু অপোনেন্ট পার্টি জয়ের জয়ের মালা পরিয়ে দিয়েছিল ডিপজল ভাইয়ের গলায়। তো এটা আমরা সবাই দেখেছি, আর উনি হাসি মুখে সবকিছু মেনে নিয়েছেন। তো নিপুণ আপু আমার খুবই ক্লোজ, আমি আপুকে খুবই পছন্দ করি, ভালোবাসি। তো নিপুণ আপু যখন হাসি খুশি ভাবে মেনে নিয়েছিল এই রায়টা, এরপরে এটাকে যখন মামলা পর্যায়ে চলে গেছে, তখন আমার একদম জায়েদ খানের কথা মনে পড়ে গেছে। জায়েদ খানের সাথেও কিন্তু একই রকমের ঘটনা ঘটেছিল, এই মামলা কোর্ট পর্যায়ে দৌড়াদৌড়ি এগুলো করে কিন্তু তখন আহ একটা রায় চলে এসেছিল নিপুণ আপুর পক্ষে। সো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা একঘেয়েমি না করলেও পারতো, এটা করাতে বরঞ্চ নেগেটিভিটি চলে এসেছে।
রাইট
আমার মনে হয় যে এটা কোনো পজিটিভ জিনিস না। আমার আমার আমাদের শিল্পী সমিতিটা মাত্র দুই বছর, এই চেয়ারটার ভিতর কি আছে যে এটার জন্য এত, এই চেয়ারটার ভিতর কি আছে যে সবাই এত যুদ্ধ করছে, এই মামলা মোকদ্দমা করা, একজন শিল্পী আরেকজন শিল্পীকে কাদা ছুটছে, তো এটা আসলে লজ্জাজনক আমাদের। এটা আসলে আমার কাছে আরেকটা নাটকীয়তা মনে হচ্ছে, কারণ সবাই আমাদের খুব ক্লোজ, আমরা সবাই সবাই সবার খুবই কাছে, তো সবাই কিন্তু আমরা গুড ফ্রেন্ডও।
রাইট
আমি যতটুকু জানি যে পর্দার বাইরে আমরা খুবই ক্লোজ। তো এই জিনিসটা আমরা পার্সোনালি সমাধান করতে পারতাম। এই মামলা মোকদ্দমা করা, কোটি কোটি টাকার নোটিশ পাঠানোটা, এটা একটা জিনিসটা ভালো না। আর আমি আমার আমি যদি এই জায়গায় থাকতাম আমি কখনো এটা করতাম না। বর্তমানে আমি ব্যাড গার্লস একটি ওয়েব সিরিজ করছি, ব্যাড গার্লস এর কাজ প্রায় শেষ। আর তার পাশাপাশি স্বয়ম্বর নামে আমি একটি ওয়েব ফিল্ম করলাম, ওই ফিল্মটা অলরেডি আমি শেষ করেছি। তো এটা অনেক কষ্ট হয়েছে আমার, আমরা প্রায় রাত তিনটা চারটা পাঁচটা পর্যন্ত শুটিং করেছি, সারা রাত জেগে কাজ হয়েছে। তো খুব ভালো একটি কাজ হয়েছে স্বয়ম্বর, এই ওয়েব ফিল্মটি ওটিটি প্ল্যাটফর্মে। তো আশা করছি সবাই খুব ভালো লাগবে।
হ্যাঁ, আপনি অনেকদিন সময় নিয়েছিলেন যে ওটিটিতে কাজ করার জন্য, ওয়েব ফিল্ম ওয়েব সিরিজ, তো মোটামুটি ঢুকেই গেলেন, তাই না?
আমার কাছে মনে হয় আমি যেহেতু চলচ্চিত্রের একজন অভিনেত্রী, আমি যেহেতু ছোট পর্দায় যদি আমি মুভ করি অবশ্যই ভালো কিছু দিয়ে মুভ করব, তো সেই জন্য আমার অপেক্ষা ছিল। আমি আশা করছি ভালো কোনো কাজ দিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো।
যে নতুন ওয়েব ফিল্ম হচ্ছে ব্যাড গার্লস, হ্যাঁ, ওখানে কি আপনি কি ব্যাড গার্লস এর ভূমিকা আছেন?
ব্যাড গার্লস, ব্যাড গার্লস মানে যে ব্যাড গার্লস তা না, এটা প্রত্যেকটা মেয়ের একটা একটা লাইফ স্টোরি। তো একটা একটা মেয়ের জীবনে উপরে উঠতে গেলে অনেক রকম স্ট্রাগল করতে হয়, তাকে নানান ধরনের বিপদের সম্মুখীন হতে হয়, একটা মেয়েকে নানান ধরনের প্রবলেম ফেস করতে হয়। এই প্রবলেমগুলো কাটিয়ে একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায় তখন তার জীবনে যে সফলতা আসে, মানে এটাকে কেন্দ্র করে ব্যাড গার্লসকে তুলে ধরা হয়েছে। সমাজের বাইরে কিছু মানুষ তাদেরকে খারাপ বলে, কিন্তু একটা মেয়ে জানে তার স্ট্রাগল লাইফটা কতটা কষ্টকর। তো এরকম অনেক স্টোরি আছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন।
শেষ একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে ওটিটি প্ল্যাটফর্মে তো অশ্লীলতা ছড়াছড়ি, যেটা আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি, আপনি তো সিনেমার নায়িকা, সিনেমা থেকে ওটিটি প্ল্যাটফর্মে আপনি কেন গেলেন, কারণটা কি?
হুম,
আর এই অশ্লীলতা যে ওটিটি প্ল্যাটফর্মে যে অশ্লীলতা।
ওটিটি প্ল্যাটফর্মে এখন অনেক সুন্দর সুন্দর গল্পের কাজ হচ্ছে। আমি কোনো অশ্লীল মুভি এখনো পর্যন্ত দেখিনি, হাতে কোনো দুই একটা হতে পারে, দুই একটার জন্য আপনি আপনারা সবাইকে দোষারোপ করতে পারেন না।